হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি। আজকে কিন্তু আমি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের সামনে আসিনি, আজকে এসেছি আমার বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদেরকে শুধু দেখাবো। তো আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। খুব সুন্দর একটা রিং হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়ালে হ্যাং করা যায়, আর আমি কিন্তু ওয়ালে হ্যাং করেই আপনাদের সাথে শেয়ার করছি। এই সুন্দর রিং ফ্লাওয়ার ভাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 370 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো কিছু জানার থাকলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে সরাসরি কলও করতে পারেন বা সরাসরি কল করেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো সুন্দর এই রিং হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 370 টাকা। এরপরে আমি আরও একটি ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাস আপনাদের সাথে শেয়ার করছি। এটার ডিজাইন কিন্তু সম্পূর্ণই আলাদা, আর এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও আপনারা ওয়ালে হ্যাং করতে পারবেন, চাইলে আপনারা খাটের সাইডেও রাখতে পারবেন বা খাটের মাথার কাছেও আপনারা এটা কিন্তু হ্যাং করে রাখতে পারবেন। তাছাড়া লিভিং রুমেও যদি ওয়ালে আপনারা এটা হ্যাং করেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগবে। আর দেখতেই পাচ্ছেন আমি সাদা ওয়ালে এটা হ্যাং করে আপনাদের সাথে শেয়ার করছি, আমার ওয়ালটা কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু খুবই কালারফুল একটা ফ্লাওয়ার ভাস, হলুদ আর পিঙ্ক কালারের ফুল দিয়ে এই হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাসটা তৈরি। এরপরে আমি হচ্ছে একটা বাগান বিলাস ভাইন আপনাদের সাথে শেয়ার করছি, এটাও ওয়ালে হ্যাং করে আপনারা এভাবে রাখতে পারবেন। আমি কিন্তু হ্যাং করা যেগুলো যায় সেগুলো কিন্তু ওয়ালে হ্যাং করেই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা কতটা লম্বা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। সুন্দর এই বাগান বিলাস ভাইনটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 120 টাকা। এখানে কিন্তু দুই পাশে দুইটা লতা আছে আর মাঝখানে লম্বা একটা লতা আছে, উপরের দিকে কিছু পাতা আছে। ওয়ালে রাখার পরে দেখতেই পাচ্ছেন ওয়ালটা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনারা যদি লিভিং রুমে এই রকমের ওয়ালে হ্যাং করেন মাশাআল্লাহ ওয়ালটা কিন্তু অনেক সুন্দর লাগবে। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অভাবের সংসারের অভাব দূর করার জন্য অল্প পুঁজি নিয়ে ছোট্ট একটা বিজনেস শুরু করেছি আপনাদেরকে সাথে নিয়ে। আশা করি আপনারা আমার চলার পথের সঙ্গী হবেন। আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকব আমার চলার পথের সঙ্গী যদি আপনারা হন। তো আমার এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা আপনাদের ঘরকে সাজাতে পারেন, আর এতে করে কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যাবে। সেই সাথে আমার কিন্তু একটু উপকার হবে, আমি আমার সংসারের জন্য এই টাকাটা দিয়ে কিছু একটা করতে পারবো। আমরা কিন্তু এখন সবাই কম বেশি ঘর সাজাতে পছন্দ করি, তো আমরা কিন্তু অনেক সময় চাইলেও মার্কেটে গিয়ে কেনাকাটা করতে পারি না। তো আপনারা চাইলে আমার কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে এই জিনিসগুলো কেনাকাটা করে আপনাদের ঘরটা সুন্দর করে সাজাতে পারেন। এখন শেয়ার করছি আপনাদের সাথে একটা ধানের টব। ধানের টবটা মাশাআল্লাহ কত সুন্দর। যদি আপনাদের এই ধানের টবটা পছন্দ না হয় তাহলে আপনারা চাইলে এভাবে প্লান্ট বাস্কেটের ভিতরে রেখেও কিন্তু ধানের টবটা দিয়ে ঘর সাজাতে পারেন। তো মাশাআল্লাহ ধানের টবটাও কিন্তু অনেক সুন্দর। আর এই ধানের টবটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা। এরপরে একটা চেরি ফ্লাওয়ার বাস আপনাদের সাথে শেয়ার করছি। এটার কালারটা খুব সুন্দর, খুবই স্মুথ একটা কালার, পিঙ্ক কালার। আর এর ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। টবটা কিন্তু অনেক ঝোপালো। এই চেরি ফুল গাছের টবটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা। আমরা অনেক সময় ছোট বাচ্চা নিয়ে মার্কেটে গিয়ে কেনাকাটা করতে পারি না, বা যাদের স্কুল গোয়িং বাচ্চা আছে ব্যস্ততার কারণে হচ্ছে আমরা মার্কেটে গিয়ে আমাদের পছন্দের জিনিসগুলো কেনাকাটা করতে পারি না। তো এই রকমের যারা আছেন তারা চাইলে আমার কাছ থেকে কিন্তু আপনাদের পছন্দের জিনিসগুলো কেনাকাটা করে নিতে পারেন। যদি আপনাদের কোনো কিছু পছন্দের থাকে তাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে এনে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে খুব সুন্দর একটা গোলাপ ফুলের ঝাড় দেখাচ্ছি। এই গোলাপ ফুলের ঝাড়টার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 280 টাকা। এরপরে হচ্ছে ডেইজি ফুলের স্টিক দেখাচ্ছি দুটো, পার স্টিক হচ্ছে 250 টাকা। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই ডেইজি ফুলের স্টিকটা নিয়ে খুব সুন্দরভাবে ফ্লাওয়ার বাসের ভিতরে রেখে আপনাদের রুমটাকে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করতে পারেন। চাইলে দুটোও নিতে পারেন, কেউ চাইলে একটাও নিতে পারেন, যার যেটা ইচ্ছা হ্যাঁ সে সেভাবেই নিতে পারেন। পার স্টিক হচ্ছে 250 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা আমার পেজে গিয়েও আমাকে ইনবক্স করতে পারেন। এরপরে আপনাদের সাথে শেয়ার করছি দুটো বনসাই। তো বনসাই দুইটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারা যদি ডিপ ফ্রিজের উপরে বা সেন্টার টেবিলের উপরে বা হচ্ছে শু র্যাকের উপরে কিংবা ওভেনের উপরে যদি রেখে দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। হঠাৎ করে বাসায় কেউ আসলে বুঝতেই পারবে না যে এটা রিয়েল নাকি আর্টিফিশিয়াল। আর এই সুন্দর বনসাইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 500 টাকা। আর বনসাইয়ের যে টপটা সেটা কিন্তু সিরামিকের, আর যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সত্যিকারের গাছ। আর এখন যে বনসাইটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 450 টাকা। এর গাছটাও কিন্তু রিয়েল গাছ, শুধু পাতাগুলোই হচ্ছে আর্টিফিশিয়াল। খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই বনসাইগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এরপরে আরও একটা বনসাই গাছ আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে লিচু বনসাই গাছ। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ইউনিক ইউনিক জিনিস নিয়ে আসার জন্য, যেগুলো সচরাচর হাতের কাছে পাওয়া না যায় সেই ধরনের প্রোডাক্টই কিন্তু নিয়ে আসার চেষ্টা করি। তো জানি না কারো কাছে কারো কালেকশনে এ ধরনের বনসাইগুলো আছে কি না। যদি কারো না থেকে থাকে বনসাইগুলো নিয়ে কিন্তু ঘরটা সাজাতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, বা বাইরে থেকে যদি কেউ আসে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে তাদেরও পছন্দ হবে, পছন্দ হওয়ার মতনই কিন্তু প্রোডাক্টগুলো। তো এই লিচু গাছটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 500 টাকা। একদমই মনে হচ্ছে যেন রিয়েল একটা লিচু গাছ আপনার ঘরে। লিচু গাছটার ভিতরে 3টা লিচু দেয়া আছে, আর সাথে হচ্ছে ডাল লতা পাতা তো আছেই।
এরপরে আপনাদের সাথে শেয়ার করছি চেরি স্টিকগুলো। চেরি স্টিকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কালারফুল। এবার কিন্তু বিভিন্ন কালারের চেরি স্টিক আমার কালেকশনে আছে। প্রথমে যে চেরি স্টিকটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মিষ্টি কালারের চেরি স্টিক। এটার হচ্ছে আমি টবের ভিতরে রেখে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সময় অনেকেই প্রশ্ন করেন যে চেরি স্টিকগুলো টপ সহ আমি দিব কিনা, তো প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলে দেই যে না, টপ সহ আমি দিব না, কারণ টপটা হচ্ছে আমার নিজের ইউজের, আমি জাস্ট টবের ভিতরে রেখে আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন যে চেরি স্টিকটা দেখাচ্ছি এটা হচ্ছে একদমই হলুদ কালারের একটা চেরি স্টিক। আর প্রত্যেকটা চেরি স্টিকের থোপায় 10টা করে স্টিক আছে। প্রত্যেকটা চেরি স্টিকের প্রাইস থেকে যাচ্ছে 190 টাকা। প্রত্যেকটা চেরি স্টিকের থোপার প্রাইস থেকে যাচ্ছে 190 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো আমি কিন্তু টবের ভিতরে রেখেও আপনাদের সাথে শেয়ার করছি, আবার হাতে নিয়েও শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন চেরি স্টিকগুলো কতটা ঝোপালো। আর এখন যে চেরি স্টিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ কালারের একটা চেরি স্টিক। মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো যারা ধৈর্য ধরে এ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম যদি কেউ থেকে থাকেন যে আজকের ভিডিও দেখছেন, তো তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যাবেন। ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিয়ে তারপরে বের হবেন। যদি ভিডিওটি বেশি ভালো লেগে যায় তাহলে চাইলে আমার এই ভিডিওর লিঙ্কটি আপনারা হচ্ছে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন, যাতে তাদের সামনেও আমার এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পৌঁছে যায় আর তারাও যেন আমার কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারে। তো এখন যে চেরি স্টিকটা দেখাচ্ছি মাশাআল্লাহ এটার কালারের কথা কি বলবো, এটা তো খুবই সুন্দর একটি কালার। যারা পিঙ্ক লাভার আছেন তারা কিন্তু দ্রুত এটা নিয়ে নিতে পারেন। আমি যতবারই পিঙ্ক কালারের চেরি স্টিক নিয়ে আসি ততবারই আমার মেয়ে বলবে যে মাম্মাম এটা বিক্রি করবা না, এটা আমার জন্য রেখে দিবা, কারণ আমার মেয়ের হচ্ছে পিঙ্ক কালার খুবই পছন্দের। তো এরপরে যে চেরি স্টিকটা দেখাচ্ছি এটা হচ্ছে একদমই টুকটুকে লাল কালারের একটা চেরি স্টিক। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে সাদা ফ্লাওয়ার বাসের ভিতরে রাখার পরে। আর চেরি স্টিকগুলো কিন্তু অনেক ঝোপালো। আমি আবারও বলছি প্রত্যেকটা চেরি স্টিকের প্রাইস থেকে যাচ্ছে 190 টাকা। এরপরে আমি কিছু ফেয়ারি লাইট আপনাদের সাথে শেয়ার করব। এই যে ফেয়ারি লাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদমই ধবধবে সাদা কিছু গোলাপ ফুল, আর এটা হচ্ছে কারেন্টে দিয়ে আপনাকে জ্বালাতে হবে। এই ফেয়ারি লাইটটার সাথে সুন্দর একটা চার্জার একদম কেবল সহ আপনারা পেয়ে যাচ্ছেন, যার মাধ্যমে আপনারা হচ্ছে এই ফেয়ারি লাইটটা জ্বালাতে পারবেন। তো আমি হচ্ছে জ্বালিয়ে আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালার কত সুন্দর আসছে, বিভিন্ন রকমের কিন্তু কালার আসছে। তো সুন্দর এই সাদা ফেয়ারি লাইটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 250 টাকা।
আর আবারও বলছি, এটা কিন্তু ব্যাটারি চালিত না, এটা হচ্ছে আপনারা কারেন্টে দিয়ে তারপরে হচ্ছে জ্বালাতে পারেন। আমি মাল্টিপ্লাগের ভিতরে যে চার্জারটা দেখালাম সেটা দেওয়ার পরেই এভাবে করে কিন্তু জ্বলছে, আপনারা এভাবে জ্বালাতে পারেন। আর এগুলো দিয়ে যদি আপনারা বেডরুম বা কিচেন রুম যেখানেই সাজান না কেন, বা লিভিং রুম, হ্যাঁ ডাইনিং রুম, খুব সুন্দর লাগবে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মেহেদি পাতার ফেয়ারি লাইট, প্লাস্টিকের একটা মেহেদি পাতা, তার সাথে ফেয়ারি লাইট সেট করা আছে। এটা কিন্তু কারেন্টে জ্বলবে না, এটা জ্বলবে ব্যাটারিতে। তবে ব্যাটারি সহ আমি সেল করব না, ব্যাটারি দিয়ে আমি সেট করেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা ব্যাটারি দিয়ে এটা জ্বালাবেন। সুন্দর এই মেহেদি পাতার ফেয়ারি লাইটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা। আর এটা কতটা লম্বা হতে পারে আপনারা বুঝতেই পারছেন, এটা কিন্তু একদমই ঝোপালো অবস্থায় আছে, পেঁচিয়ে পেঁচিয়ে আছে, তাই আর আমি খুলে আপনাদের সাথে শেয়ার করছি না। তো ব্যাটারি কীভাবে সেট করতে হয় সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা বক্সের মতন আছে, এর ভিতরে ব্যাটারি দিয়ে সুইচ আছে, সুইচ দিলেই কিন্তু আপনারা এটা জ্বালাতে পারবেন। এরপরে আরও একটা ফেয়ারি লাইট দেখাচ্ছি, এটা হচ্ছে গোলাপ, আর এটাও কিন্তু কারেন্টে জ্বলে। এটার সাথে হচ্ছে পাতা আছে সবুজ কালারের, তো এটার সাথেও একটা সুন্দর প্লাগ আছে যার মাধ্যমে আপনারা হচ্ছে কারেন্টে দিয়ে এটা জ্বালাতে পারবেন। আর এটাও হচ্ছে জ্বালিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর বিভিন্ন কালারে কিন্তু আসে, যে এক রকমের একই কালারে জ্বলে সেটা কিন্তু না। তো সুন্দর সুন্দর এই ফেয়ারি লাইটগুলো দিয়ে আপনাদের ঘরটাকে আরও আলোকিত করার জন্য আপনারা কিন্তু আমার কাছ থেকে এই ফেয়ারি লাইটগুলো নিতে পারেন। আর এই ফেয়ারি লাইটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 310 টাকা। খুবই রিজনেবল প্রাইসে ঘর সাজানোর প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমার কাছে আপনারা। আমি কিন্তু খুবই কম লাভে আপনাদের কাছে সেল করি প্রোডাক্টগুলো। তো আশা করি এ পর্যন্ত যারা প্রোডাক্ট নিয়েছেন সবাই ভালোই পেয়েছেন, আলহামদুলিল্লাহ। কারো কাছ থেকে কোনো কমপ্লেন এখনও পাইনি। তো আজকে তো দেখিয়ে দিলাম বিজনেসের সব প্রোডাক্টগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।